মোনাফেক মার্কা কিছু মুসলিম নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমাতে নবীজিকে মানে, কিন্তু আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম নবীজি করেছেন, কোরআন প্রতিষ্ঠা করেছেন, এই জায়গায় নবীজিকে মানে না। এরকম মুসলমান মোনাফেক মার্কা টাটকা মোনাফেক আমাদের সমাজে আছে না নাই? মহান গ্রন্থ আল কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরাটার নাম হলো আল ইমরান। এই আয়াতে, এই সূরার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল নবীজি, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর মানুষদেরকে বলে দাও যদি তারা আমাকে অর্থাৎ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তাহলে নবীজি বলতেছেন আমাকে অনুসরণ করো। নবীজিকে যদি আপনি আমি অনুসরণ করি, আল্লাহ পুরস্কার দিবে দুইটা। জোরে বলেন কয়টা? এক পুরস্কার এক নাম্বার, সেটা হলো ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ওই বান্দাকে ভালোবাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম্বার দুই পুরস্কার হলো ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ওই বান্দার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ দয়াময় ক্ষমাশীল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই হলো আয়াতের সরল অনুবাদ। তাই আমার তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে আল্লাহর রাসূলের যদি কোনো মানুষ অনুসরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ওই বান্দাকে দুইটা পুরস্কার দান করবে। বলেন কয়টা? সবাই বলেন। পেছনের ভাইরা বোধহয় আমার সাথে রাগ আছে, কোনো কাজিয়ে ঝগড়া হয়েছে নাকি? একটু সবাই বলি না, বলেন কয়টা? দুইটা। এক, আল্লাহ নিজেই ভালোবাসবেন। দুই, জীবনের গুনাহ, যিনি জীবনের গুনাহ মাফ করবেন তিনি কে? আল্লাহ। তাহলে এখন আসা যাক যে এই পুরস্কার পাইতে গেলে আমাদের একটা মাত্র কাজ করতে হবে, সেই কাজটা হলো ফাত্তাবিউনি, নবীজির অনুসরণ। যে ব্যক্তি নবীজির অনুসরণ করবে আল্লাহ তাকে এই দুইটা পুরস্কার দিবে। এই ফাত্তাবিউনি শব্দটি তিনটা মূল অক্ষরে আছে, একটা হলো তা, বা আর আইন। তাবা, তাবা শব্দের অর্থ হলো দেখে দেখে চলা, তার রাস্তায় চলা, তার অনুসরণ করা। কথাটা কি বুঝতেছেন আমার? মুফাসসিরিন একরাম বলেছেন যে এই জায়গায় নবীজিকে দেখে জীবন পরিচালনা করার নির্দেশ দেওয়া হয়েছে, মানে নবীজির অনুসরণ করার কথা বলা হয়েছে। নবীজির অনুসরণ আমরা কোথায় করব? গোটা জীবনে না নামাজে, রোজা, হজ, যাকাতে? কোথায়? গোটা জীবনে না নামাজে আর রোজায়? বলেন।
এই যে ভাইরা, আমার কি আলোচনা খারাপ লাগতেছে আপনাদেরকে?
ভাইরা, খারাপ লাগতেছে আপনাদের?
আমি অনুরোধ করতেছি, আমার সাথে যদি কথা না বলেন তাহলে আমি আপনাদের আলোচনা জমাইতে পারবো না।
আমি অনুরোধ করছি, আমার সাথে কথা না বলেন তাহলে আমি আপনাদের আলোচনা জমাইতে পারব।
একটু কথা বলতে হবে তো, আমার সাথে আদান প্রদান করতে হবে।
কথা বলতে হবে, আদান প্রদান করতে হবে।
দেখি সবাই একটু দোহাত তোলেন,
হাত তোলে, হাত তোলে, হাত তোলে, কে তোলে না, তোলে না, তোলে না।
দেখেন তো কে তোলে না। হাত নামান।
হাত নামা, হাত নামা, হাত নামা।
আপনারা যারা আছেন একটু আমাকে হেল্প করা যাবে ভাই?
আপনারা যারা আছেন যাবে ভাই, যাবে ভাই, মন দিয়ে শুনতে হবে।
একটু মন দিয়ে শুনতে হবে। যেখানে যেটা আমি প্রশ্ন করি বা জানার চেষ্টা করি আপনাদেরকে বলি, একটু আমাকে সহযোগিতা করেন, তাহলে আলোচনাটা জমবে ইনশাআল্লাহ।
যেখানে যেটা আমি বা জানার চেষ্টা করি আপনাদেরকে বলি, সহযোগিতা করেন, তাহলে আলোচনা।
তাহলে এখানে আমরা যেটা বুঝলাম, নবীজির অনুসরণ করলে পুরস্কার আল্লাহ দিবে কয়টা?
তাহলে এখানে আমরা যেটা বুঝলাম, কয়টা?
সবাই বলেন কয়টা?
সবাই কয়টা?
আসেন, নবীজির অনুসরণ করতে গিয়ে আমরা মুসলিম, আমাদের খালি নামাজ রোজা হজ যাকাতের ভিতরে অনুসরণ করব না জীবনের প্রত্যেকটি মুহূর্তে নবীজির অনুসরণ করার দরকার আছে?
আসেন আসেন। নবীজির অনুসরণ করতে গিয়ে আমরা মুসলিম, আমাদের খালি করব জীবনের প্রত্যেকটি
বলেন, প্রতিটি মুহূর্তে অনুসরণের দরকার।
আছে বলেন বলেন।
আমরা অনেক নামাজি আছি, রোজাদার আছি, হাজী সাহেব আছি, শুধু নামাজে, রোজায়, হজে, যাকাতে আর জিকিরে নবীজির অনুসরণ করি, ব্যবসায় নবীজির অনুসরণ করি না।
অনেক নামাজি আছি, রোজাদার আছি, সাহেব আছি, নামাজে, রোজায়, হজে, যাকাতে আর জিকিরে নবীজির অনুসরণ করি, ব্যবসায় নবীজির অনুসরণ করি না।
নবীজির ওজনে কম দেয় এরকমও নামাজি আছে না নাই?
কম দেয় নামাজি আছে না নাই?
খাদ্যে ভেজাল দেয় এরকমও নামাজি আছে না নাই?
দেয় এরকম আছে না নাই?
কথা কয় না।
কথা কয় না।
ভাই এবং বোনের সম্পত্তি আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন, ভাইয়ের বোনের জমি ভাই দখল করে খাচ্ছে, দেয় না, এই রকমও সমাজে বিধান আছে না নাই?
ভাই বোনের সম্পত্তি আল্লাহ দিয়েছেন, ভাইয়ের জমি ভাই দখল করে দেয় না, এইরকম সমাজে আছে না নাই?
মানুষ আছে না নাই?
নাই।
আছে মানে হামলায়। আমি সহ অসংখ্য মুসলমান এগুলোর ভিতরে জড়িত হয়ে আছে, কথা বলেন ঠিক কিনা?
অসংখ্য মুসলমান এগুলোর ভিতরে কথা বলেন ঠিক কিনা?
ভাইয়ের আমার গভীর কান লাগান, শুধু নামাজে রোজায় হজ যাকাতের ভিতরে এগুলো তো মানতে হবে, এগুলো করতে হবে।
হবে এই ভিতরেই
এইগুলোর ভিতরেই শুধু নবীজিকে মেনে যদি আপনি ক্ষান্ত থাকেন, আর গোটা জীবনের ভিতরে যদি নবীজিকে না মানেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত কিন্তু দিবে।
থাকেন আর গোটা জীবনের না মানেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবে।
আল্লাহ ভালোবাসবে না, আল্লাহ জীবনের গুনাহ মাফ করবে না। আল্লাহ যদি ভালো না বাসে, জীবনের গুনাহ যদি মাফ না হয়, তাহলে আমাদের জান্নাত পাওয়ার কি কোনো সুযোগ আছে?
হয় আমাদের জান্নাত পাওয়ার আছে?
কথা বলেন আছে?
কথা বলেন আছে।
ভাইরা আমার, এই জন্য জীবনের প্রত্যেকটি মুহূর্তে আমাদেরকে নবীজির অনুসরণ করার দরকার আছে না নাই?
জীবনের প্রত্যেকটি মুহূর্তে আমাদেরকে
নামাজ, রোজা, হজ, যাকাত, ব্যবসা বাণিজ্য সব জায়গায় মানা যাবে নবীজিকে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, এই জায়গায় নবীজিকে মানা যাইবে।
ব্যবসা বাণিজ্য সব জায়গায় মানা যাবে নবীজিকে, আল্লাহর আল্লাহর আইন হোক এই জায়গায় নবীজিকে মানা যাইবে।
হ্যাঁ যাইবে? হ্যাঁ হুজুর, মানুষ ওখানে কেন? এগুলো কেমন কথা হুজুর? এ মুসলমান, নবীজিকে মানতে গেলে গোটা জীবন মানতে হবে। আমার নবীজি দশ বছর রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, কথা বলেন ঠিক কিনা? ওই দশ বছরের প্রেসিডেন্টের দশ বছরের দশ সেকেন্ডও যদি আপনি বাদ দেন, তাহলে আপনি প্রকৃত ইমানদার মুমিন হইতে পারবেন। কারণ হলো আল্লাহর নবীজির অনুসরণ করা উম্মতের জন্য ফরজ। উম্মত মানে কি জানেন? উম্মত মানে হলো বাংলা শব্দ, উম্মত হলো আরবি শব্দ, এইটার বাংলা হলো দলীয় কর্মী। উম্মতের বাংলা অর্থ কি? দলীয় কর্মী। আমরা সকলেই মিলে একটা মানুষ যখন মারা যায়, সুন্দরভাবে চকলেটের মতো মোড়ায়া কবরে যখন রাখি, কবরে রাখার সময় একটা সবাই মিলে দোয়া পড়ি, বলেন তো দোয়াটা কি জানেন? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি। এই দোয়াটার কি অর্থ কোনদিন কি আমরা চিন্তা করেছি? চিন্তা করি নাই। একটু গভীর কান লাগান, এখানে আমরা কি বলে লাশকে রাখি? এখানে আমরা বলি বিসমিল্লাহ, আল্লাহর নামে, বিসমিল্লাহ আল্লাহর নামে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মিল্লাত মানে হলো দল, আল্লাহর নামে রাসূলের দলে রেখে গেলাম। যেই মানুষটা দুনিয়ার জমিনে আল্লাহর নবীজির নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, জিকির, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকলো না, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করলো না, এটা চিন্তাও করলো না, ওই মানুষটা যদি মারা যায় আর এইভাবে টোপলা করিয়া যদি কবরে আমরা সবাই মিলে এই দোয়াটা বলে রাখি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে রেখে গেলাম, যেই মানুষটা দুনিয়ার জমিনে রাসূলের দলে ছিল না, মরার পরে রাখলাম, ওই আমরা যারা সবাই মিলে এই দোয়াটা পড়ে মানুষটাকে রাখলাম, বলেন তো মিথ্যা সাক্ষী দিলাম কি দিলাম না? নাই বোঝেন কথা, মিথ্যা সাক্ষী দিলাম কিনা? এই মানুষ দুনিয়ার জমিনে কোরআনের আইনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, মৌলবি দেখলে গাও চুলকায়, মোজ বড় বড়, দাড়ি নাই, পাঞ্জাবি নাই, টুপি নাই, দাড়ি প্রসাব করে, মানুষকে দিনে দুপুরে হত্যা করে, এরকমও কিছু নেতা সমাজের ভিতরে আছে না নাই? এই মানুষগুলো মারা গেল, আমরা মৌলবীরা যা চকলেটের মতো টোপলা করে সবাই মিলে বলতেছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে রেখে গেলাম, দুনিয়ার জমিনে রাসূলের দলের কোনো কাজ করে নাই।
আর মরার পরে নবীজির দলে দিলাম। ভাই বলেন তো, কোরআন কি মরা মানুষের জন্য না বক্তা মানুষের জন্য? কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
তাহলে জীবিত মানুষের জন্য যেহেতু কোরআন এসেছে, জীবিত থাকাকালীন শয়তানের দলে থাকলো, আর মরার পরে নবীজির দলে চলে গেল। আল্লাহর নবীজির কি এত টাকা বসছে সুপারিশ করে তাকে জান্নাতে দিবে? কথা কি বুঝতেছেন? আল্লাহ নবীজির এত টাকা, তাকে একেবারে সুপারিশ করে নবীজির কাছে তার জাহান্নাম মাফ করে নিয়ে জান্নাত দিবে। আল্লাহ রাসূলের কি টাকাটা বসছে আমি আপনাদের কাছে জানতে চাই। এজন্য প্রিয় ভাইয়ের আমার, কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ আর আল্লাহর নবীজির উম্মত দাবি যদি আপনি আমি করে থাকেন, তাহলে নবীজির দলের কর্মী হওয়ার দরকার আছে না না? আমাদের আদর্শ লিডার, আমাদের একমাত্র মডেলের লিডার হলো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ। মুসলিম ওই নবীজিকে দেখে তার জীবন পরিচালনা করবে। কিন্তু মুসলিম সুবিধাবাদী কিছু মুসলিম, মোনাফেক মার্কা কিছু মুসলিম, নামাজ রোজা হজ যাকাত কালিমাতে নবীজিকে মানে, কিন্তু আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম নবীজি করেছেন, কোরআন প্রতিষ্ঠা করেছেন, এই জায়গায় নবীজিকে মানে না। এরকম মুসলমান মোনাফেক মার্কা টাটকা মোনাফেক আমাদের সমাজে আছে না নাই?